নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের একটি মাসের মধ্যে 10টি মারাত্মক শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, যেটার জন্য খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। আর গ্রহের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, কারণ যে জায়গায় গ্রহগতির অবস্থান একটি মাসের মধ্যে অনেক কিছুই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। সূর্যের যে রাশি পরিবর্তন, সূর্য কর্কট রাশিতে পরিবর্তনশীল প্রভাব, মঙ্গলের যে রাশি পরিবর্তন, মঙ্গল বৃষ রাশিতে অবস্থানরত, যার কারণে অনেকগুলো পরিবর্তন, বুধ শুক্রের যে প্রভাব কিংবা আপনার ক্ষেত্রে শনির যে বক্রির প্রভাব, রাহুর যে অবস্থানের নাক্ষত্রিক পরিবর্তন, খুব গুরুত্বপূর্ণ প্রভাব ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এতদিন আপনারা অনেকগুলো টেনশন নিয়েছিলেন, যে কাজগুলো আপনারা বারবার চেষ্টা করেও করতে পারছিলেন না, এবার কিন্তু একটি মাসের মধ্যে আপনার সুখবর আসবে। আপনারা বিভিন্ন ধরনের পরিবর্তন দেখতে পাবেন। বেশ কিছু ব্যাপক মারাত্মক শুভ পরিবর্তন আপনার জীবনে ঘটবে। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে বাধা বিপদে ছিলেন, কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমন প্রবণতা নিয়ে চিন্তায় রয়েছেন, ঠিকঠাকভাবে আপনারা কোনো কাজে মন বসাতে পারছেন না কিংবা ঠিকঠাকভাবে কোনো কাজে আপনারা এগিয়ে যেতে পারছেন না, তো এই যে দিকটা আপনাদের কিন্তু পরিবর্তন ঘটবে। একটি মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, কারণ সূর্যের যে মহাপরিবর্তন, রাশি পরিবর্তন, মঙ্গলের যে রাশি পরিবর্তন, আবার বুধের যে রাশি পরিবর্তন, খুব গুরুত্বপূর্ণ প্রভাব, যার কারণে আপনারা লাভবান হবেন। যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা খরচ করেই চলেছেন, কোনো মতে টাকাটাকে ধরে রাখতে পারছেন না কিংবা আপনারা সঞ্চয়ের মাত্রাটাকে বাড়াতে পারছেন না, তো চিন্তা করছেন সঞ্চয় করবেন কিন্তু কোনো মতে করতে পারছেন না, তো এই যে চিন্তা ভাবনাগুলো এবার কিন্তু বদলে যাবে, এবার কিন্তু পরিবর্তন আসবে। একটি মাসের মধ্যে এমন কিছু পরিবর্তন যেটা আপনার জীবনটাকে মধুময় করে তুলবে, যেটা আপনার জীবনটাকে অনেকটা নতুন দিশা দেখাবে, যার মাধ্যমে আপনি লাভবান হবেন, যার মাধ্যমে আপনার ভাগ্যের সঙ্গ আপনি পাবেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, না কেটে না স্কিপ করে। তাহলে কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে ব্যাপক শুভ পরিবর্তন করতে পারবেন সেটা কিন্তু আলোচনায় জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে নিশ্চিতভাবে লাভবান হবেন। প্রত্যেকটি জায়গায় এগিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আপনার জীবনে থাকবে। আপনি জীবনে প্রচুর সফলতা প্রাপ্তি করতে পারবেন। যেদিকে এগোবেন সেদিকেই যেন আপনার জয় জয়কার হবে। আর গ্রহের যে অবস্থান, সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ প্রভাবগুলো আপনারা একটি মাসের মধ্যে পেতে চলেছেন, কারণ ইতিমধ্যে যে সূর্যের যে রাশি পরিবর্তন কিংবা মঙ্গলের যে রাশি পরিবর্তন, বুধের যে অবস্থানের পরিবর্তন, কিংবা শনির যে বক্রির প্রভাব, সেক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা লাভ করতে চলেছেন। আপনাদের ব্যবসাপাতির দিকটা কেমন চলবে, আপনারা কোন কোন জায়গায় কেরিয়ারের ক্ষেত্রে দিকটা কেমন পাবেন, কিংবা টাকা পয়সার আনাগোনাটা ঠিক কেমন থাকবে, সমস্ত খুঁটিনাটি এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। প্রেম জীবন, বিবাহিত জীবনের দিকটা, তো বিশেষ করে এই সময়ে আপনারা যত গুরুত্ব রাখবেন আপনার কেরিয়ারের ক্ষেত্রে, তত কিন্তু সফলতা খুঁজে আনতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা বাধা বিপদে ছিলেন, আপনারা কোন কাজ করবেন কোন কাজ করবেন না স্থিরতা করতে পারছিলেন না, মানে আপনি ধৈর্যটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু ধৈর্যটা ফিরে পাবেন। একটি মাসের মধ্যে গ্রহের যে অবস্থান, প্রচুর সফলতা আপনার জীবনে থাকবে। সূর্যের যে অবস্থানের পরিবর্তন কিংবা বুধের যে পরিবর্তন, রাজকুমার গ্রহের যে কৃপা আশীর্বাদ, সেটা আপনারা লাভ করতে পারবেন। সূর্যের মতো ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। মঙ্গলের যে প্রভাব, মানসিক শান্তির দিকটা আপনারা ফিরে পাবেন, কিংবা শুক্রের যে প্রভাব, আকস্মিকভাবে একটা বিলাসবহুল জীবনযাপন অর্জনের দিকটা আপনারা নজর রাখতে পারবেন। শনির যে বক্রির প্রভাব, শনিকে জ্যোতিষশাস্ত্র মতে ন্যায়ের দেবতা বলা হয়ে থাকে। যত কঠোর পরিশ্রম করে আপনি এগিয়ে যাবেন, যত সততার সঙ্গে আপনি কাজ করবেন, শনির দিক থেকে ঠিক প্লাস পয়েন্টটা আপনি অর্জন করতে পারবেন। তো এই সময়ে একটি মাসের মধ্যে আপনারা কাজকর্মের জায়গায় সময়গুলো অপচয় করবেন না, আপনারা সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করুন। দীর্ঘদিন ধরে অনেকেই রয়েছেন যে আপনারা সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করছেন না, সময়গুলোকে অপচয় করে চলেছেন। তো এই যে সময়টাকে আপনি ব্যবহার করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাধা বিপদ পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলাগুলো দেখা যাবে। তাই আপনারা সময়টিকে সঠিকভাবে ব্যবহার করুন, দেখবেন ধীরে ধীরে আপনার পরিবর্তন হবে, আপনি মানসিকভাবে উন্নতির দিকে এগিয়ে যাবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, আপনারা কোন কাজে এগোতে পারলে ভালো ফল পাবেন এবার কিন্তু বুঝতে পেরে যাবেন এবং আপনি একটি মাসের মধ্যে সেই পরিবর্তনগুলো করতে চলেছেন, যার মাধ্যমেই কিন্তু লাভবান হবেন। গ্রহগতির ঠিক এমন অবস্থান, সরকারি বেসরকারি চাকরি বাকরির সুযোগ পেয়ে যেতে পারেন। যারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বিরোধিতায় ছিলেন, এবার সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনারা সমন্বয় বাড়াতে পারবেন, যার কারণে আপনার কাজে অগ্রগতি আসবে, যার কারণে আপনি জীবনে সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। তো যে কোনো মাধ্যম থেকে লাভ হওয়ার সুযোগটা কিন্তু আপনার জীবনে আসছে। আপনি জীবনে যতটা গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ রয়েছে। যারা দীর্ঘদিন ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, আপনারা কোন ব্যবসাটা করবেন, কোন ব্যবসার দিকে এগোতে পারলে লাভ হবে, এটা বুঝতে পারছিলেন না, এবার কিন্তু আপনি ব্যবসাটা বুঝতে পারবেন এবং নতুন ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন, পুরনো ব্যবসাটাকে আপনারা বাড়াতে পারবেন। রাজনৈতিক জায়গায় সফলতা আপনার দোরগোড়ায় থাকবে, সামাজিক মান সম্মান পাবেন, বাইরের মান সম্মান পাবেন, প্রত্যেকটি জায়গায় মান সম্মান লাভের যোগ রয়েছে। আপনারা যে কোনো ধরনের কেরিয়ারে পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা প্রস্তুত করতে পারবেন, কারণ গ্রহের ঠিক এমনই অবস্থান রয়েছে যার কারণে আপনি লাভবান হতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে কোনো বিদেশে যেতে চাইছেন কিংবা বাইরে যেতে চাইছেন, আপনারা যাওয়ার সুযোগটা পাচ্ছিলেন না, কোনো কারণে আপনার বাধা যেন চলতেই ছিল, সেই বাধাগুলোকে দূর করে আপনি এবার এগিয়ে যাবেন। এবার আপনার সফলতা নিশ্চিত আপনার জীবনটাকে মধুময় করে তুলবে, পরিবর্তন নিয়ে আসবে। কারণ একটি মাসের মধ্যে আপনার যে গ্রহের অবস্থান, সেক্ষেত্রে নানা ধরনের অগ্রগতি আপনার জীবনটাকে প্রভাবিত করবে। আর্থিকভাবে আপনি বিভিন্নভাবে লাভবান হবেন। আপনার যে অর্থকড়িটা আটকে রয়েছিল, পাওনা অর্থ দীর্ঘদিন ধরে আপনি ফেরত পাচ্ছিলেন না, এবার একটি মাসের মধ্যে গ্রহের যে অবস্থান, পাওনা অর্থগুলো ফেরত পাবেন। আর্থিক পরিস্থিতি আপনার চাঙ্গা হবে, ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে থাকবেন, আপ হতে থাকবেন, সঞ্চয়ের মাত্রাগুলো বাড়াতে পারবেন। কোন জায়গায় আর্থিক বিনিয়োগ করলে আপনি লাভ পাবেন সেটা কিন্তু এবার বুঝতে পারবেন, কারণ সময়টা আপনার অনুকূলে রয়েছে। আপনি যত গুরুত্ব দেবেন, যত আপনার জীবনটাকে আপনি বুঝতে পারবেন, তত আর্থিক স্কিমে লাভবান হবেন। লটারি, শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করে চলেছেন, তারা এই একটি মাসের মধ্যে হঠাৎ করে আকস্মিক একটা বড়সড় অর্থ লাভ পেতে পারেন, যার কারণে লাভবান হবেন, যার কারণে আপনার আর্থিক ভাগ্যের পরিবর্তন ঘটবে। নিশ্চিতভাবে আপনি এগিয়ে যেতে পারবেন, আর্থিক দিকটা বড়সড় একটা পরিবর্তনশীল ফল প্রাপ্তি করতে পারবেন। যত পরিশ্রম করবেন তত লাভ হবে, যত বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, বুদ্ধি লাগিয়ে আপনার আর্থিক স্কিমগুলোর দিকে আপনি বিনিয়োগ করবেন, তত লাভবান হতে পারবেন। আকস্মিক ধনসম্পত্তি প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, যার মাধ্যমে আপনি লাভবান হবেন। আর আপনার পারিবারিক দিক থেকে আর্থিকভাবে সাপোর্ট সহযোগিতা আপনি পেয়ে যেতে পারেন। একটি মাসের মধ্যে আপনি যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে বড় অঙ্কের অর্থকড়ির লাভ পেতে পারেন। তবে খরচের দিকে একটু লাগাম দেবেন, কারণ খরচের মাত্রা যত কমাতে পারবেন তত আপনি জীবনে পরিবর্তনশীল ফল পাবেন। যত খরচ কমাবেন তত দেখবেন ধীরে ধীরে আপনার পরিবর্তন হতে চলেছে। আপনি সঞ্চয় করতে পারবেন, আর্থিক পরিস্থিতির রদবদল ঘটাতে পারবেন এবং দীর্ঘদিন ধরে যারা অতীতে কোনো বিনিয়োগ করে ফেলে রেখেছিলেন সেই জায়গা থেকে রিটার্নগুলো কিন্তু বেশ মোটা অঙ্কের আপনারা রিটার্ন পাবেন। যারা নাচ, গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতে, শিল্পী জগতে যারা রয়েছেন তাদের জন্য সময়টা দুর্দান্ত কাটবে। শিল্পী জগতে সফলতা থাকবে, আপনারা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। একটি মাসের মধ্যে আপনার শুক্রের যে প্রভাব, সূর্যের যে পরিবর্তনশীল ফল, আপনারা লাভবান হবেন। এই জায়গায় আকস্মিক আপনার শিল্পী জগতে আপনি আপনার প্রভাবটাকে বিস্তার করতে পারবেন। মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, যার কারণে আপনারা সফলতা পেতে খুব শীঘ্রই এগিয়ে যাবেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলো দূর হবে, শত্রুপক্ষরা আপনার জীবন থেকে সরবে এবং আপনারা ধীরে ধীরে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পাবেন। আর এই সময়ে পড়াশোনার কেরিয়ারে রদবদল হওয়ার চান্স রয়েছে। আপনি পড়াশোনায় ধীরে ধীরে কিন্তু অগ্রগতি করবেন, কারণ পড়াশোনার যে কেরিয়ার রয়েছে সেটা কিন্তু পরিবর্তনশীল প্রভাব।
আপনারা উচ্চ বিদ্যায় প্রতিষ্ঠিত হতে পারবেন। যারা নিম্ন বিদ্যার্থী রয়েছেন তারাও কিন্তু যোগাযোগের মাধ্যমটা বেশ পজিটিভ করতে পারবেন। যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা আপনারা হাসিল করতে পারবেন। আপনারা ভালো রেজাল্ট করবেন, আপনার বাবা মাকে খুশি করতে পারবেন, কিংবা আপনারা বাইরে গিয়ে বিদেশে গিয়ে আপনারা নিজেদের স্থানটাকে চিহ্নিত করতে পারবেন। নিজের যে যাত্রা রয়েছে সেটাকে কিন্তু সকলের সামনে আপনারা বোঝাতে পারবেন। এবার পড়াশোনায় রদবদল ঘটবে। টেকনিক্যাল, মেকানিক্যাল, যে কোনো ইঞ্জিনিয়ারিং জায়গায়, যে কোনো মেডিকেল সেক্টরের জায়গায় আপনারা সফলতার শীর্ষে থাকবেন। টপ রেজাল্ট আপনাদের জন্য হবে, কারণ যে জায়গায় বুধের পরিবর্তনশীল প্রভাব আপনারা যে কোনো ধরনের পড়াশোনায় অগ্রগতি করতে পারবেন। যত আপনি বুদ্ধি লাগাবেন তত লাভ হবে এবং বুদ্ধিমত্তার প্রখরতা আপনার বাড়বে। যত কঠোর পরিশ্রম করে কাজ করবেন পড়াশোনার ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। প্রেম জীবনে মোটামুটি দিকটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম জীবনের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। যারা প্রেম সম্পর্কে তিক্ততা নিয়েছিলেন, তৃতীয় ব্যক্তির কারণে ঝামেলা ঝঞ্ঝাট আপনার বেড়েই চলেছিল, এবার প্রেম সম্পর্কে তিক্ততাগুলো আপনারা দূর করতে পারবেন। ঝামেলা ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রেম সম্পর্কে অগ্রগতি বাড়বে, ধীরে ধীরে আপনারা এগোতে থাকবেন। তবে তাড়াহুড়ো করবেন না, হটকারিতার সঙ্গে প্রেম সম্পর্কে কোনো ডিসিশন আপনারা নিতে যাবেন না। যত বুঝে শুনে ডিসিশন নেবেন, যত ভাবনা চিন্তা করে আপনারা বুদ্ধি লাগিয়ে প্রেমের জায়গায় কাজ করবেন, তত কিন্তু লাভ হবে। শুক্রের যে প্রভাব, মঙ্গলের যে অবস্থানরত, সূর্যের যে গোচর খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন। কিছু ক্ষেত্রে হয়তো ঝামেলা হতে পারে, সেই ঝামেলাগুলোকে যত বুদ্ধি দ্বারা আপনারা দূর করবেন ততই লাভ হবে। কোনো ক্ষেত্রে রাগ বাড়তে পারে, আপনার ক্রোধটাকে নিয়ন্ত্রণ করতে হবে। যত আপনি ক্রোধ থেকে দূরে থাকবেন তত ধীরে ধীরে আপনার সমস্ত রকম পরিবর্তন প্রেমের জায়গায় হবে। প্রেম সম্পর্কে যদি আপনারা সঠিকভাবে চলতে চান তাহলে মাথাটাকে ঠান্ডা রাখুন। একটি মাসের মধ্যে যত মাথা ঠান্ডা রাখবেন, যত আপনার সঙ্গীকে মানিয়ে চিনিয়ে চলতে পারবেন, তত ধীরে ধীরে সম্পর্কের তিক্ততাগুলো দূর করে আপনারা উন্নতির দিকে কিন্তু এগিয়ে যাবেন। আর বিশেষ করে যারা বিবাহিত জীবনে রয়েছেন, এই সময়ে ঝামেলা ঝঞ্ঝাট খানিকটা হয়তো বাড়ার চান্স থাকছে, কিন্তু আপনারা বুদ্ধি লাগিয়ে থাকলে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন। বিবাহিত জীবনে আপনি ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং একটি মাসের মধ্যে সঠিকভাবে আপনি বিবাহিত জীবনে গুরুত্ব রাখলে আপনি পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। একটি মাসের মধ্যে আপনার বিবাহিত জীবনের সঙ্গীর কাছ থেকে সাপোর্ট পাবেন, সহযোগিতা পাবেন। যারা সম্পর্কের ভাঙনের মধ্যে ছিলেন, এবার সেই ভাঙা সম্পর্কটাকে এবার জোড়া লাগাতে পারবেন। ধীরে ধীরে সম্পর্কের তিক্ততাগুলো কমতে থাকবে। যারা মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে রয়েছিলেন বিবাহিত জীবন নিয়ে, তারা কিন্তু এবার কিছুটা সুখবর পাবেন, নিজেদের জীবনে পরিবর্তনগুলো করতে পারবেন।
দীর্ঘদিন ধরে অবিবাহিতদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম বাড়বে। আপনারা যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগগুলো প্রাপ্তি করতে পারবেন। পারিবারিক দিক থেকে আপনারা ঝামেলা ঝঞ্ঝাটের মুক্ত অবস্থান খুঁজে পাবেন। পারিবারিক দিকটা পজিটিভ হবে। পরিবারের সকল সদস্যদের মধ্যে মেলামেশাটা বাড়াতে পারবেন, মেলবন্ধনটাকে বাড়াতে পারবেন, পরিবারে সময় দিতে পারবেন। একটি মাসের মধ্যে পারিবারিক যে দরকারি কাজ ছিল, যেগুলোকে আপনি দীর্ঘদিন ধরে কোনো মতেই করতে পারছিলেন না, এবার কিন্তু সেই কাজগুলো করতে পারবেন। এবার সেই কাজের ক্ষেত্রে আপনি অগ্রগতি করতে পারবেন। পারিবারিক জীবন আপনার ভালো কাটবে। পরিবারে যে খারাপ অবস্থান ছিল, ভাই বোনেদের মধ্যে অশান্তি ঝগড়াঝাটি নিয়ে যে মানসিক তিক্ততা আপনার ছিল, সেটা কিন্তু ধীরে ধীরে দূর করতে পারবেন। মানসিকভাবে শান্তি পাবেন। পরিবারের সদস্যদের দিক থেকে আপনারা ধীরে ধীরে অনুকূল পরিস্থিতির রদবদল দেখতে পাবেন। যত আপনি পরিবারে গুরুত্ব দেবেন তত লাভ হবে। পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনারা কোনো জায়গায় কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে চাইলে একটি মাসের মধ্যে যাওয়ার সুযোগ পাবেন। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে যারা চিন্তায় ছিলেন, এবার কিন্তু বাবা মায়ের স্বাস্থ্যের দিকে পরিবর্তন দেখতে পাবেন। ভাই বোনেদের কেরিয়ারে সুখবর আসবে। যারা ভাই বোনেদের কেরিয়ার নিয়ে চিন্তায় ছিলেন, তারা কি করবে কি করবে না এই বিষয়ে আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল, সেই মাথা ব্যথার কারণটা এবার দূর হবে এবং এবার কিন্তু ভাই বোনেদের কেরিয়ারের ব্যাপারে সুখবর পাবেন। কিংবা বিবাহিত যারা বয়স্ক রয়েছেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম আপনার পরিবারের কারো সদস্যের হঠাৎ করে আসতে পারে। পরিবারের কোনো সদস্য যদি অবিবাহিত থাকে, তাদের বিবাহের ব্যাপারে যোগাযোগের সূত্রটা কিন্তু এবার পাবেন। কারণ গ্রহগতির অবস্থান সেক্ষেত্রে আপনাকে লাভ দেবে, সেক্ষেত্রে আপনাকে গুরুত্বপূর্ণ ফল প্রাপ্তি ঘটাবে। খেলাধুলার জায়গায় আপনারা নিয়মিত যুক্ত রয়েছেন, তেমন একটা সফলতায় যেতে পারছিলেন না, এবার যেতে পারবেন। খেলাধুলার জায়গায় আপনার বহু পরিবর্তন হওয়ার চান্স রয়েছে। আপনি সুযোগটিকে যদি সঠিকভাবে কাজে লাগান তাহলে নিশ্চিত লাভ হবে। এবার মনের ইচ্ছেগুলো পূরণ হবে। দীর্ঘদিন ধরে আপনি নিজের মন পছন্দ কাজে এগোতে পারছিলেন না, নিজের মনের মতো জায়গায় পৌঁছতে পারছিলেন না, আপনারা হয়তো কিছুটা টেনশনে ছিলেন, এবার টেনশনগুলো খতম হবে, দূর হবে। আপনারা নিজের মন পছন্দ জায়গায় এগোতে পারবেন। ধীরে ধীরে আপনি কিন্তু সফলতার দিকে পা বাড়াতে থাকবেন, যার মাধ্যমে আপনার লাভ হবে, যার মাধ্যমে আপনার প্রত্যেকটি কাজে অগ্রগতি হওয়ার সুযোগ থাকবে। শারীরিক দিক থেকে যারা গুরুতর সমস্যায় ভুগছেন একটু গুরুত্ব রাখবেন। একটি মাসের মধ্যে পরিবর্তন নিশ্চিত হবে। শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন। যখন আপনি যানবাহন চালিয়ে দিগোদিক যাতায়াত করছেন একটু সাবধানে চলাফেরা করবেন, বিপদমুক্ত থাকতে পারবেন, নেশা থেকে দূরে থাকবেন। আপনারা শরীরের পরিস্থিতিটাকে বুঝে চলুন, দেখবেন আপনারা ঠিকঠাক থাকতে পারবেন। যারা গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন কিংবা সুগারের সমস্যায় ভুগছেন, আপনারা খাবার দাবারের দিকে গুরুত্ব রাখবেন। অতিরিক্ত তেল, ভাজাভুজি, মশলাদার খাবার থেকে যত দূরে থাকবেন তত ভালো হবে। আপনি শারীরিকভাবে অনুকূল পরিস্থিতি বজায় রাখতে পারবেন। তো সময়টা আপনার ধনুরাশি কিংবা ধনুলগ্নের জন্য একটি মাসের মধ্যে অনেকগুলো পরিবর্তন। আপনি জীবনে অনেক পরিবর্তন করতে পারবেন, আপনি আপনার জীবনের লক্ষ্যে পৌঁছতে পারবেন সঠিকভাবে। তাই আপনারা তৈরি হয়ে পড়ুন। আপনারা সঠিকভাবে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করলেই বিপদমুক্ত হতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে বিরাজমান। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, যারা সকলেই যেন ভিডিওর নোটিফিকেশানটি পেয়ে যেতে পারেন। তো গ্রহ নক্ষত্রের উপস্থিত আলোচনা অনুসারে ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে দেবেন, তাহলে নতুন ভিডিওর সর্বপ্রথম নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।